বন্ধুরা, Soma misty panch meshali vlog একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের ঘরে সামান্য মানে অল্প করে একটু রামায়ণ পাঠ হয়েছিল। একজন আশি বছরের বয়স্ক বৃদ্ধ ওই রামায়ণ পাঠ করেছে। তো তারই দু তিন ঘন্টার মধ্যে কিছু ভিডিও আমি তুলে রেখেছি, যেটা তোমাদের সঙ্গে আজকে মানে শেয়ার করতে চাইছি। খুব ভালো লেগেছে রামের কাহিনী, কৃষ্ণের কাহিনী, তারপর হচ্ছে জয়দেব পদ্মাবতীর কাহিনী, সব কিছু কিছু তারই মধ্যে তুলে রেখেছি আমি। তো তোমরা দয়া করে পুরো ভিডিওটা দেখবে। ওনার অনেকগুলো সঙ্গী সাথী ছিল, কিন্তু এখন তারা কেউ আর বেঁচে নেই, তো উনি একাই আছেন। তো উনি বলেছিলেন যে রামায়ণ পাঠ একটু করবো, সবাইকে শোনাবো, তার জন্যই উনি আজকে আমাদের বাড়িতে একটু রামায়ণ পাঠ করেছে। তো তারই কিছু কিছু অংশ আমি ভিডিও করে রেখেছি তোমাদেরকে দেখানোর জন্য, তোমাদেরকে দেওয়ার জন্য। তোমরা দয়া করে আমার পুরো ভিডিওটা দেখবে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা এইভাবে আমার সাথে থেকো, পাশে থেকো। আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো সবাই।
নারদ ভগবানকে বললেন, ভগবান বললেন তথাস্তু। দেখুন তাহলে কি হলো? পর্বত ঋষি মুখ কি হলো? বান্দর মতো। এই যেই না প্রণাম করে চলে এসেছে, দশ মিনিট পরে পর্বত ঋষি ঢুকেছে। যায় নারায়ণ, কি ব্যাপার, আসুন আসুন। বলছে লোক একটা কথা আছে। বলে কি কথা? না আপনার সঙ্গে দেখা সাক্ষাৎ করতে এলো, কেমন আছেন খবর বলেছে। আর সেই সঙ্গে ওই নারদের মুখ যেমন বান্দরের মতন হয়ে গেল। বললে তথাস্তু হয়ে গেল। তাই কটি বান্দর হইল? দুধার দুটো। আর মেয়ে তখন দেখুন মালা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, অম্বরীশ রাজার মেয়ে এমনি করে মালা নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
কোন বান্দরগুলো কোন বান্দরগুলো
হ্যাঁ, ওই দুধারে যে বান্দর মুখ আছে না, সেই দিকে মুখ পেঁচু করে দিয়ে এইটার আরেকটা বান্দর আছে, ওটারও পেঁচু করে দিয়ে এই ঘুরে বেড়াচ্ছে। কাউকে মালা দিলে না। এই মালা নিয়ে যে গেটের বাইরে গিয়েছে, এখন সবাই খেলা আরম্ভ করে দিচ্ছে নারায়ণ। খেলা কি আরম্ভ করলো মা? এই দেখো, ও তখন এরোপ্লেন নিয়ে এসে আর ওই মেয়েটাকে নিয়ে তুলে নিয়ে ভাই হরি বল হরি। কে নিয়ে গেল?
নারায়ণ
নারায়ণ নিয়ে গেল। যেই না নারায়ণ নিয়ে চলে গেল, এখন পর্বত ঋষি আর নারদ ভাবছি তাই তো মেয়েটা গেল। ও এই খেলার কার? খেলার কার?
নারায়ণ।
নারায়ণের খেলা। পর্বত ঋষি আর নারদ ঋষি অভিশাপ দিয়ে দিল, এই নারায়ণ, তুমি আমাকে এমন ঠকালে, এমন ঠকালে, যাও তোমাকে অভিশাপ দিলাম, ওই নারীর জন্য তোমাকে কেঁদে ঘুরে বেড়াতে হবে। কেঁদে বেড়াচ্ছে সীতা চুরিকে, সীতাকে চুরি করে নিয়ে গেল কে? রাবণ কেঁদে বেড়াচ্ছে। আচ্ছা, আর কৃষ্ণ, কৃষ্ণ তাই রাধে দেখা দাও, রাধে দেখা দাও, কোন দিনে কথা? দুর্জয় মান, মানের দিনে মান করে বসেছিল, কৃষ্ণ এসে পায়ে ধরল, তাও মান যায় না। কখন এসেছিল? আরেক দিনের কথা। আরে রেডি করে আজ ওমা, প্রথম রাত গেল, দ্বিতীয় রাত গেল, বারোটা বেজে গেল, তৃতীয় রাত ভোর হয়ে গেল, তখনও কৃষ্ণের দেখা না। কখন এসেছিল? কখন এসেছিল? কি দর্শন করবে, তোমার সেবা পূজা করবে, আমরা কি একদিন এই বলে ধরে রেখেছিল। সেইখানে রাত্রি পড়ে গেল। সকালবেলায় যখন গিয়েছে রাধার কাছে, জয় রাধে বলে কে বললে, এই দেখুন যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক তিনি কি বলছেন দেখুন রাধাকে, শ্রীমতী রাধে এমনি করে চোরের মতো এই আমি বললে দেখে দেখে, ও তুমি এলম্পট, বেরিয়ে যাও, ফিরে যাও হে রসময়, তোমার হয়ে গেছে অসময়, আর হয়ে গেছে ক্ষুধার সময়, ভালো লাগে কুসুম লাগে, ফিরে যাও হে রসময়। গত নিশীতে কার সনেতে কোন ফুলেতে মজেছিলে, সত্যভাবে ভাবে রাখিতে প্রভাতে এসে দেখা দিলে। যাও এই ভবনে আমি অলঙ্কার নিয়ে এই যাও। হ্যাঁ, যিনি পূর্ণ ভগবান তাকে আমি টেনে দিলাম, হ্যাঁ তাকে আমি টেনে দিলাম। বলি বলে কেন অভিমান করেছি? হরি বল হরি বল, কেন অভিমান করেছিলাম? এই অভিমানে হারাইলাম, কেন অভিমান করেছিলাম? সারে অভিমানে স্থান দিয়ে ভগবানকে হারালাম, অভিমানে স্থান দিয়ে ভগবানকে হারালাম। জয় গৌর হরি বল,
হরি বল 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 হরি বল।
জয় গৌর হরি বাবা হরি বল। সীতারাম কি বলো, রাধা গোবিন্দ কি, শঙ্কর মোচন মহাবীর হনুমান কি, বৃন্দাবন বিহারী লাল কি।
জয় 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 জয়
লক্ষ্য করুন বাবা, আজ রাধার কারণ বলি আমি কেন অভিমান করেছিলাম? অভিমানে আমি ভগবানকে হারালাম। হরি বল হরি।
হরি বল।
আমার বক্তব্য বাবা, এই সংসারে পড়ে কেউ যেন বেশি অহংকার করুন, হরি বল, বেশি অভিমান করুন।
বাহ।
অভিমানটা ভালো না, অল্প স্বল্প ভালো, হ্যাঁ অল্প স্বল্প নারীকে মান, কিন্তু যদি রাধারানীর মতো মান করে ওই মান ভালো হবে?
হুম।
হ্যাঁ দেখো
জয়।
তো তোরা করে একটা আটটা কেটে একবারে তিনশো দিন আছে, তবে এত কথা বলার মার আছে। হাই বলে তার মাথায় নেচেছিল ভাই ভগবান।
অসুবিধা নেই,
কালিয়া দমন একটি মুখ লয় কটা পঞ্চমুখ সাপের ওপরে নাচ করেছিল কৃষ্ণ।
পঞ্চম।
তুই একবার নাচ কর না, এখন একটু হল হইলে সাপ একটু এখন হল হইলে সাপকে দেখিয়ে পালাচ্ছে। এরকম এই লোককে মাঝে উড়াই আমার ওই বলছে, হ্যাঁ ভগবান করে
যা কর না।
বলিস তুই হল না দেখো মেরি।
যা।
আচ্ছা বাবা, এই মারা এই এখন নাচতে পারলেন না, এই দিদি গান গাইছি না।
কে?
হ্যালো ঠিক মিলন কি মা রাম বলি দাও দাও দুটি ধুলা দাও, ধুলা ধুলা চাইছে। ওই কোথাকার ধুলা, বৃন্দাবনে না কাশি? কি বলছে? বলে রাম তোমার চরণে। বলে মা মা তুমি মা আর আমি ছেলে। মা, মা তোমার হাতে আমি চরণগুলো দিতে পারবো না। বলুন পারবে? এই তো আপনারা অনেক মা আছে, মায়ের যদি খোঁজে এখন তিরিশ বছরের ছেলেটাকে যে বাবা তোর পায়ে ধুলা দেয় মা, দেবেন বাবা, দেবেন দেবেন। কিন্তু একদিন দিয়েছে, একদিন দিয়েছে ওই ছেলে একদিন দিয়েছে। কখন? সময়, সময়, সেই সময় কোন সময়? এরকম একটু আদাও এনে মায়ের গায়ে লাগাইলেন, বাবার কোলে দিয়ে। বুঝতে পারলি? ছেলে যখন ছোট থাকে তখন ওই ধুলা কাদা গোবর যা আসে তাই মাকে দিয়ে দেয় কাপড়। আর যখন তিরিশ বছর যাই বল না, কথাটা মিথ্যা বলি নাই। এই আমার মনে পড়ে গেল বাবা কুকুরার কথা, তাই খাইতে না তখন কোনো হয় না। তখন ছোট বড় করে দিয়ে নিয়ে খাবার দিয়ে দিয়ে মনে করেন না মুখের ভাগ হ্যাঁ তাড়াতাড়ি মুখে মুখে দিন দিন ডাকুতে সিধা আসতে দিন দিন কাবু হাত তাই না সেইখান থেকে। আর মধু টানে ভালো করে, মধু টানে ভালো করে। দেখুন এরকম স্বামী নিয়ে ঘর করা খুব মুশকিল, বলুন ঠিক না? আর যদি বাবা একটু ঠান্ডা হয় স্বামী, তাহলে বৌমার ভালো লাগে, বলুন ঠিক কিনা? সত্য কথা। তা দেখুন মা হইলা বলছে রাম, বলে কি মা? বলে আমি আমার স্বামী কেমন জানো? বলে কেমন? বাবা গোগরো সাপের উপরে, গোগরো সাপের উপরে কে? হ্যাঁ গৌতম মুনি, গৌতম গৌতম, তারপরে দুর্বাসা মুনি, এনাদেরকে দেখবে ভগবান করবে। তাহলে কি করতে হবে? আমি বাম করে গিরি ধরি, হরি বল হরি বল হরি বল।
হরি বল।
বাবা আমার এত পাওয়া, এই করে একটা পাহাড়কে পর্বত বাম করে গিরি ধরে। এটা কেন ধরেছিল? ওই বৃন্দাবনের নারীরা বলেছিল তাই। বলছে তোরা তো তুই তো চলে যাস কৃষ্ণর কাছে, হ্যাঁ তাহলে এইবার কি করার উপায়? ওগো এমন সময় উপর থেকে শিলা বৃষ্টি পড়িতে লাগলে, জল পড়িছে, কাল যেমন হয়েছিল আজ এসে একটা বড় বড় পাথর এমনি এমনি আড়াইশো পাঁচশো, তার মধ্যে এক কেজি পাথর। বাবা এই দেখুন এক কেজি করে পাথর পড়ছে, আর ঝমঝমাই জল পড়ছে। তখন ওই নারীরা চলে গেল স্বামীর কাছে, স্বামীর কাছে গোয়ালের কাছে, স্বামী স্বামীর কাছে গো বল কে বলে বাঁচাও, দেখো বড় বড় পাথর পড়ছে, এত জল পড়ছে, বাঁচাও বাঁচাও। গলা দিয়ে ঢুকলে আমি করে তখন স্বামী গোয়াল আগে বলছে গুপ্ত ওদিকে সরাইতে আমি আমি মরে যাবো, আমি মরে যাবো, বাবারে বাবারে আমি মরে যাবো, টাকা দিই না না নূতন কাপড় তো দিই। গোয়ালা গেলা স্বামী গেলা এমনি করে বাচ্চা আছে। তখন বউ গেলা ওই।
কেমন স্বামী বা তোমরা, হ্যাঁ তোমরা কেমন স্বামী? আর বলছে ওই দিকে যাই না, জঙ্গলে যাই না, কৃষ্ণ কাছে যাই না, আবার কেউ বাঁচাইতে যাচ্ছিস, বউকে বাঁচাইতে যাচ্ছিস, আমরা যাবো কি করবো?
হুম।
হ্যাঁ, তখন কি করলেন, তখন কি করলেন, সমস্ত গোপী তখন কৃষ্ণকে কাঁদতে লাগলো। কৃষ্ণ কৃষ্ণ কি করলো, বলে বাম করেতে গিরিধর, বাম করতে গিরিপদ তখন ধরে দিল, ওই যত মেয়ে ছেলে সবাইকে বাঁচিয়ে দিল ছাতার পর। দেখুন এবার তাহলে আমরা সীতারামের যুগল দিই, সীতারামের অগ্নি ঠাকুর যুগল, কোথায় যুগল? আপনাদের ঘরে, আপনাদের ঘরে, আপনাদের ঘরে করলাম সীতারামের যুগল মিলন। তবে এক রকমের প্রভাব তো নাই, কেউ দেখে সীতারামের যুগল, কেউ দেখে
রাধা কৃষ্ণ,
রাধা গোবিন্দের যুগল। আমি এই এই ঘরে দিচ্ছি সীতারামের যুগল, ওই ঘরে রাধা রাধা গোবিন্দের যুগল কেমন করে হয়েছিল? জয় রাধে রাধে কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ
কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, জয়
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ
গোবিন্দ গোবিন্দ গোবিন্দ
গোবিন্দ গোবিন্দ গোবিন্দ গোবিন্দ গোবিন্দ গোবিন্দ গোবিন্দ বলে সদাই ডাকো রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, জয় রাধে রাধে।
গোবিন্দ গোবিন্দ বলে সদাই কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ
রে মন ভবেরি
কতটা করি
নামে করো
কতটা করি
ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে, জয় রাধে রাধে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
বাবা
জয় রাধে রাধে।
ভবের আশা অজপা নামে কররে
অজপা নামে করো নেশা ছাড়ো রে ভবের আশা, অজপা নামে করো
ছাড় রে মন ভবের আশা অজপা নামে করো নেশা।
নাম পরম
জীবেরই মূল ধর্ম, রাম জীবেরই মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে, জয় ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, না
রাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম অধর্ম কুকর্ম নাম পরম ব্রহ্ম অধর্ম কুকর্ম ছাড় রে।
ছাড়ো রে, জয় রাধে রাধে
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয়
গোর গোর নামেটি বদনে লইয়া
গৌর নামটি বদনে লইয়া
নামেতে বদনে লইয়া গৌর
তোর নামটি বদনে লইয়া
রাধা নামে পাল তোলো রে বলে রাধা
রামের পাল তোলো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে
জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে রাধে জয় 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 রাধে।
জয় বল বলো সীতারাম কি রাধা গোবিন্দ কি সংকট মোচন মহাবীর হনুমান কি বৃন্দাবন বিহারী লাল কি সমস্ত ভক্ত মন্ডলী কি বল বলো জয় সীতারাম রাধা গোবিন্দ কি
জয়। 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 জয় জয় জয়।
নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মহিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো।
জয় জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম।
সীতারামের আমাদের সবাই শুনলে বাবু অসুবিধা হয়নি।